কেউ আপনাকে ছেড়ে চলে যেতে চাইছে অথবা ছেড়ে চলে গেছে। আগে যে আপনার সাথে ১ মিনিট কথা বলবার জন্য কষ্ট সহ্য করত, আজকে যখন আপনি নিজে থেকে তার সাথে কথা বলতে যাচ্ছেন সে মুখ ফিরিয়ে নিচ্ছে। কি করবেন এমতো অবস্থায়? আজকে আপনাদের সাথে যা যা শেয়ার করব সেটা যদি আপনারা বুঝতে পারেন আর ঠিকঠাক ফলো করতে পারেন, তাহলে যে কেউ আপনাকে ছেড়ে দেওয়া তো দূরের কথা, আপনাকে হারানোর জন্য ভয় পাবে। সে সারা জীবন আপনাকে নিজের সঙ্গে রাখতে চাইবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেব কেউ আমাদের ছেড়ে চলে কেন যায়। অনেকেই বলবেন ঠকায় বলে। কোনো একজন ব্যক্তি যখন আপনার প্রতি নিজেকে ইনভেস্ট করছিলেন, কোনো একটা সম্পর্কে যখন আপনিও নিজেকে নিয়োজিত করছিলেন, এবার অন্য কোনো এক পক্ষ কোনো কারণ অথবা কারণ ছাড়া সেখান থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছে, উইথড্র করে নিচ্ছে। এটা অপরজনের প্রতি একটা বঞ্চনা অবশ্যই। এবার সেটার কারণ অনেক ক্ষেত্রে হয় কেউ কোনো স্থূল জিনিসের জন্য, কোনো ক্ষুদ্র স্বার্থ সিদ্ধির জন্য, কোনো নিতান্তই মেটেরিয়ালিস্টিক লাভের জন্য অপরকে ঠকিয়ে যান। অপর ব্যক্তির কাছ থেকে যখন স্বার্থসিদ্ধি হয়ে গেল তখন তিনি সরে যান। আর এগুলোর নানান দিক থাকে যেগুলো কখনো মানুষ জেনেও করে, আবার বেশিরভাগ ক্ষেত্রে মানুষ না জেনেও অপরকে ঠকিয়ে বসে। সেটা কীরকম? যখন কোনো ব্যক্তি বাইরে কোনো অন্য ব্যক্তির কাছ থেকে মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হয়ে আপনার কাছে আসছেন, তার এনার্জি পুরোপুরিভাবে সেই আগের পাস্ট পার্সনের কাছেই পড়ে আছে, কিন্তু তিনি আপনার কাছে আসছেন, তিনি আপনার কাছে এসে মেন্টাল ব্যালেন্স ফিরে পাচ্ছেন, আপনি তাকে ইমোশনাল সাপোর্ট করছেন, তাকে সেই মনের জোর দিচ্ছেন যাতে সে আবারও নিজের জীবনটাকে নতুন করে শুরু করতে পারে। কিন্তু সে আপনার এই স্বার্থত্যাগের মূল্য, আপনার নিজেকে তার প্রতি নিয়োজিত করবার মূল্য, এগুলো সে বুঝতে পারছে না। তখনও পর্যন্ত সে ওই অতীত ব্যক্তির কাছেই কি করে ফিরে যাওয়া যায়, এবং একটু আপনার থেকে কোনো রকম কোনো দোষ ত্রুটির সন্ধান পেলেই সে পুরনো ব্যক্তির কাছে ফিরে যাওয়ার চেষ্টা করছে অথবা চলেও যাচ্ছে। আপনার কাছে যে ফিরে এসে সে শান্তি পেল, স্বস্তি পেল, এটাকে সে মনে রাখছে না। কিন্তু পুরনো ব্যক্তি যার কাছ থেকে অতটা আঘাত পেয়েছে, আবারও যদি কখনো সুযোগ আসে সেই ব্যক্তির কাছে ফিরে যাবার জন্য, ওই ব্যক্তিটি দুবার ভাবছে না।
আরেকটা হয় যখন কোনো ব্যক্তি আপনাকে কোনো রকম কোনো তিনি পছন্দ করেন এটা বলছেন এবং সেই ব্যক্তি নিজের মনে মনে নিজেই জানেন না যে সম্পর্কটাকে উনি কোথায় নিয়ে যাবেন, তাই আপনাকে ইগনোর করতে শুরু করছেন। এরা অ্যাকচুয়ালি কমিটমেন্ট ফোবিক হয়, এদের কাউকে কমিটমেন্ট দিতে ভয় লাগে, কোনো রকম কোনো পার্মানেন্ট সম্পর্কে এরা যেতে ভয় পান। তাই সেক্ষেত্রে আপনার দিক থেকে নিজেকে গুটিয়ে রাখতে রাখতে একটা সময় সেই ব্যক্তি নিজে পুরোটাই দূরে সরে যাচ্ছেন। আরেকটা হয় সম্পর্ক ভেঙে যাওয়ার কারণ, সেটা হলো অনেক ব্যক্তি এরা ভীষণ ইম্যাচিওর্ড কোয়ালিটির হয়, আর এরা কি করে অপরের নিজেকে মহান শক্তিমান মনে করে এবং অপরের উপর ডার্ক সাইকোলজি প্রয়োগ করে আনন্দ পাওয়া, অপরকে ম্যানিপুলেট করা এবং এই সমস্ত কিছু করে নিজেকে খুব মহান কিছু একটা মনে করে, বিশাল বুদ্ধিমান এরকম কিছু মনে করে। এবং এরা সাধারণত নিজের থেকে বয়সে ছোট এবং লো স্ট্যান্ডার্ড, লো কি বলবো এডুকেশনাল কোয়ালিফিকেশন থেকে বিলং করা মানুষগুলোকে এরা টার্গেট করে এবং নিজেদের এই ডার্ক ম্যানিপুলেশনের শিকার বানায়। এরাও হয়। নেক্সট আরেকটা হয় কেউ যখন আপনাকে ছেড়ে চলে যাচ্ছে তার কারণ, এটা সবথেকে বোকা, আমি বলবো এরা হচ্ছে সবথেকে বোকা। আপনাকে জীবনে পেল এবং পাওয়ার পর তার মনে হলো যে হয়তো আরও ভালো কেউ তার জীবনে আসতে পারে, বা সে বিশাল যোগ্য, তার জীবনে সে আরও ভালো কাউকে ডিজার্ভ করে। এবার আরও ভালো, ভালো থেকে আরও ভালো, এরকম করতে করতে তারা শেষ পর্যন্ত জীবনে কোনো কিছুই পায় না এবং এরা কোনো জায়গাতেই গিয়ে সাধারণত শান্তি পান না। কিন্তু এই সমস্ত ব্যক্তিগুলো যাতে আপনার সাথে কোনো রকম কোনো বাজে ব্যবহার করতে না পান, না করতে পারেন এবং আপনাকে যাতে নিজের জীবনে ধরে রাখতে তারা নিজেরাই সচেষ্ট হন না ছেড়ে গিয়ে, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, যখনই কেউ আপনাকে ছেড়ে যাচ্ছেন, আপনি বুঝতে পেরেছেন আপনার সম্পর্ক পুরো তলানিতে এসে ঠেকেছে, ভাঙনের দরজায় এসে দাঁড়িয়েছে, তখন আপনি তাকে আরও বেশি করে আঁকড়ে ধরতে চান। আপনি এটা ভাবেন না যে সেই ব্যক্তিকে সেই সময় স্পেস দেওয়া দরকার, সেই ব্যক্তিকে সেই সময় একটু তার মতন ভাবতে দিন, তাকে নিজের মতন নিজের রিকভার করতে দিন, নিজেকে তাকে চিন্তা ভাবনা করার সুযোগ দিন, সেটা আপনারা তাকে দেন না। এই সময় গিয়ে যখন কোনো ব্যক্তি আপনাকে ইগনোর করছেন, আপনার কথার উত্তর দিচ্ছে না, আপনার থেকে দূরত্ব বাড়াচ্ছেন, আপনি এই সময়টা তাকে আরও বেশি করে আঁকড়ে ধরেন। আপনি তাকে বারবার মেসেজ করেন, রিপ্লাই পাচ্ছেন না দেখে নানান জায়গা থেকে মেসেজ করছেন, আপনাকে ব্লক করে দেওয়া হচ্ছে, আপনি স্টক করছেন, বন্ধু বান্ধবদেরকে দিয়ে বলাচ্ছেন, কি না করছেন। এগুলো সব থেকে বড় ভুল কাজ।
যখন কোনো ব্যক্তি আপনাকে ছেড়ে চলে যাচ্ছে বলে আপনার মনে হচ্ছে, অথবা আপনাকে রিপ্লাই দিতে চাইছে না, ইগনোর করছে, অ্যাভয়েড করছে, যখন এগুলো মনে হবে তখন জানবেন সামনের ব্যক্তিটার হিলিংয়ের প্রয়োজন এবং আপনারও হিলিংয়ের প্রয়োজন। এর জন্য একে অপরকে স্পেস দেয়া প্রয়োজন। আর এরপরে যদি আপনার মনে হয় যে অপর ব্যক্তিকে যদি আমি বারবার মেসেজ না করি, তাকে স্পেস দিলে, তাকে মেসেজ না করলে সে আমাকে একেবারেই ছেড়ে চলে যাবে, আর কখনো আমাকে মনে করবে না, আমাকে মনে রাখবে না, এক্ষুনি আমায় গিয়ে তাকে কিছু একটা বলতে হবে, তাকে আটকানোর চেষ্টা করতে হবে, যদি এইগুলো আপনার মনে হয় তাহলে বলবো আপনাদের মধ্যে কোনো দিনই কিছু ছিল না। যদি আপনার মনে হয় যে কারুকে বারবার তাকে ন্যাগিং করে, তাকে কষ্ট করে, তাকে জোর করে আটকে না রাখলে সে আপনাকে ছেড়ে চলে যাবে, বারবার কেউ আপনাকে অবহেলা করলেও সাথে সাথে তাকে বারবার আপনি মেসেজ না করলে, বারবার তাকে পিং না করলে সে কখনো আপনার কাছে ফিরবে না, যদি এই হয় আপনার ধারণা, তাহলে আপনাকে বলবো যে আপনি অনেক আগেই এখানে হেরে বসে গেছেন। এই সম্পর্ককে অনেক আগেই আপনি আপনার হাত থেকে যেতে দিয়েছেন, আর এখানে কোনো কিছুই ছিল না। আপনার যদি মনে হয় যে আপনি বারবার নিজে থেকে কাউকে মেসেজ না করলে সে আপনাকে রিপ্লাই দেবে না, তাহলে এখানে কোনো কিচ্ছু নেই, ভালোবাসা তো নেই, এবং অপর যা কিছু আছে সেটা অপর ব্যক্তির দিক থেকে হয়তো আপনার প্রতি কোনো রকম কোনো কিছু একটা টান ছিল যেটা কেটে গেছে, আর আপনার দিক থেকে যেটা ছিল সেটা একটা ইনফ্যাচুয়েশন ছিল, একতরফা ছিল, এবং এটা চলে যাওয়াটাই আপনার জন্য বেটার হবে। এবার যদি আপনার ভরসা থেকে থাকে যে এটা সত্যি সত্যি একটা রিলেশনশিপ এবং আপনি সেটাকে রিকভার করতে পারবেন, তাহলে পাগলের মতন তার পিছনে দৌড়োদৌড়ি করা, তাকে স্টক করা, এমনকি স্টক করা বন্ধ করে দিয়ে কেন তার নাম দেখতে পেলাম, কেন তার ফোন নম্বর দেখতে পেলাম, কেন আজকে এটা হচ্ছে, কেন আজকে একটু কম কম মনে পড়ছে, কেন তার কথা মনে করলেই আমার হাঁচি হচ্ছে, কেন মেডিটেশন করতে বসলেই হাসি পাচ্ছে, এই সব কথাগুলো না বলা বন্ধ করুন। এগুলো বললে আপনার মধ্যে সেই ম্যাচিওরিটিই আসেনি। যদি আপনি ম্যানিফেস্টেশন করতে বসে সারাক্ষণ এই হচ্ছে কেন, ওই হচ্ছে কেন, সেই হচ্ছে কেন, ওটা কেন হচ্ছে না, না হলেও চিন্তা, হলেও চিন্তা, যদি এগুলো যদি আপনার মাথার মধ্যে ঘোরে, তাহলে বলবো আপনি এসব কিছু ছাড়ুন, আপনার দ্বারা হবে না, হবার নয়, আপনি নিজে হতে দিচ্ছেন না। এই প্রসেসটার দোষ নয়, সে দোষটা পুরোপুরিভাবে আপনার, আপনি নিজেকে আটকাচ্ছেন। আর যারা বলছেন যে let go করে দেওয়ার পরেও না তার নামটা বারবার অমুক জায়গা থেকে দেখতে পাচ্ছি, এই করছি সেই করছি, এইসব যারা বলছেন তাদেরকে বলছি যে আপনারা let go করতে পারেননি, আপনারা সেই ব্যক্তিকে মনে করবার আরও নিনজা টেকনিক অ্যাপ্লাই করছেন, যে মুখে মুখে বলছেন ভুলে গেছি ভুলে গেছি ভুলে গেছি, কিন্তু কোথাও তার নাম দেখে ফেললেই ব্যাস আপনাদের তার সম্পর্কে যত রাজ্যের সব কথা, নেগেটিভ থিঙ্কিং, পজিটিভ থিঙ্কিং, এই ওই তাই সব কিছু শুরু হয়ে যাচ্ছে। বারবার আপনাদেরকে যে কথাটা বোঝানোর চেষ্টা করছি, ম্যানিফেস্টেশনের অর্থ কখনো কাউকে চেপে ধরে নিজের জীবনে নিয়ে আসা নয়। ম্যানিফেস্টেশনের প্রকৃত অর্থ হলো কোনো ব্যক্তির উপর, কোনো ধারণার উপর, যা কিছু চাইছি সেটার উপর জয় করা, সেটার উপর বিজয় প্রাপ্ত করা। আপনি যখন কোনো কিছুকে জিতে গিয়েছেন, এটা সেন্সটা যখন আপনার মধ্যে এসে যাবে, আপনি জয় করে ফেলেছেন, অলরেডি you have, যখন এই সেন্সটা আপনার মধ্যে কাজ করতে শুরু করে দেবে, তখন আর আপনি কার নাম দেখছেন, কেন 1111 দেখছেন, কোথায় যাচ্ছেন, সে আপনাকে কেন ফোন করছে না, এইসব কোনো কথা না আপনার মনের মধ্যে আর আসবে না। আপনার মনের মধ্যে শুধুমাত্র কনফিডেন্স কাজ করবে, আর আপনার মধ্যে সেই হাই ভাইবস আসবে যেটা যাই হোক না কেন সামনের ব্যক্তিটাকে আপনার জীবনে এনে দেবে যে কোনো অবস্থায়। একটা কথা নিজেকে জিজ্ঞাসা করুন যে আপনি আজকে যাকে মিস করছেন, সে যদি সত্যিই আপনাকে মিস করতো তাহলে সে কি আপনার জীবনে আসতো না? আপনি কি এরকমভাবে মিস করতে থাকতেন তাকে? চলে আসতো তো। তাহলে আপনি কেন নিজের উপর, একার উপর এই মিস করার দায়ভারটা চাপিয়ে রেখেছেন? যে কোনো সম্পর্ক কখনো একতরফা হয় না, দুদিক থেকেই কিছু না কিছু লাগে। এই কথাগুলো হয়তো শুনতে অনেকেরই খুব খারাপ লাগছে, কিন্তু এই কথাগুলো সত্যি। আর দুদিক থেকে যদি আপনি এই সম্পর্কটাকে তৈরি করতে চান, তাহলে যখন কেউ আপনাকে ইগনোর করছে, সামনের জনকে স্পেস দিন এবং নিজের উপর কাজ করা শুরু করুন। আপনি অপরকে Love vibration পাঠাবেন, অপরের জন্য সুইচ ওয়ার্ড বলবেন, হো পোনো পোনো করবেন, পরে করবেন, সব পরে হবে। আগে আপনি নিজের ভাইবসকে হাই করুন। ভাইবসকে হাই করার পর যদি সে না আসে, তখন আপনি এই সমস্ত ম্যানিফেস্টেশন টেকনিক করবেন। হাই ভাইবসে আসতে গেলে অপরের কথা যত বেশি চিন্তা করবেন, আপনার এনার্জি লস হবে, আর সামনের জন কিন্তু তত বেশি হাই এনার্জিতে পৌঁছবে। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।